Shakib Khan.
বাউলা প্রেমের বাউলা বাতাস লাগাইও না গায় বন্ধু লাগা।
ঢালিউড কুইন অপু বিশ্বাস মাঝে মধ্যে এরকম দুষ্টুমি করতে অনেক বেশি পছন্দ করেন। তাকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রূপে দেখি।
পিরিতি শাবনূর আপুর গান আর শাকিব খানের গান।
Shakib Khan.
বাউলা প্রেমের বাউলা।
নিজের মতো করে মেকআপ করছেন আর একা একা মজা করে গান করছেন।
অনেক সময় সোশ্যাল মিডিয়াতে দেখি যে প্রশ্নবিদ্ধটা এই কারণে হয় যে একটা মানুষ প্রমাণ দিতে ব্যস্ত, কিন্তু যে প্রমাণের আশায় আপনারাও সকলে আছেন সে প্রমাণটা স্কিপ করে যায়।
এবার মুখ খুললেন নিজের পরিবারের কিছু কথা নিয়ে, যে কথাগুলো তিনি জানালেন যে শাকিব নিজেই তাকে বলতে নিষেধ করেছেন মিডিয়াতে, আর তাই তিনি সেটা বলতে চান না।
তো তাহলে এমন কোনো কথা আমি আপনাদের সমাজ মাধ্যমে বলে বিতর্ক সৃষ্টি করব না যে বারবার আমাকেই সেখানে আপনারা তীর ছুড়ে দেবেন। সো আমার কাছে মনে হয় যে এমন কোনো প্রশ্ন, এমন কোনো টপিক আমি সামাজিক সামাজিক
এবার কিন্তু ঢালিউড কুইন অপু বিশ্বাসের এই কথা থেকেও প্রকাশ পেয়ে গেল যে তারা একই সঙ্গে আছেন, সংসার করছেন, কিন্তু শাকিবের নিষেধাজ্ঞার কারণেই তিনি সেটা জানাবেন না।
মাধ্যমে বলবো না যেটা আমাকেই বারবার প্রশ্নবিদ্ধ করবে। সো আমার কাছে মনে হয় যে সকলেই অনেক বুদ্ধিমান এবং তার বুদ্ধির জায়গা থেকে এত দূর দূর জায়গাগুলোতে বিলং করে, তাদের শুভ বুদ্ধি হোক, এটাই আমার শুভকামনা থাকবে।
কথা বলেছে শাকিব খান।
কি বুঝলেন আপনারা? যদি তাই হয়ে থাকে, শাকিব খান তাকে নিষেধ করে থাকেন ব্যক্তি জীবন বাইরে টানে নিয়ে আসতে, তাহলে তো ভালোই হয়েছে। তারা একই সঙ্গে তাদের সন্তান আবরাম খান জয়ের জন্য ভালো আছেন, পরিবার নিয়ে ভালো আছেন, ব্যক্তি জীবনে সুখে আছেন এবং নিজেদের মতো করে কাজ করে যাচ্ছেন দুজনেই। ব্যাপারটা যদি তাই হয় তাহলে তো অনেক বেশি ভালো খবর, এবং সেটা মিডিয়াতে প্রচার করা বা না করাতে কিছু যায় আসে না। দিন শেষে ব্যক্তি মানুষগুলো যখন ভালো থাকবে তখন তাদের কাছ থেকে ভালো প্রোডাকশন বেরিয়ে আসবে, ভালো ভালো কাজ তারা দর্শকদের জন্য উপহার দিতে পারবে। তাদের কাজের বিনিময়ে ভালো থাকবে পরিবার, ভালো থাকবে সংসার। তো এটাই যদি হয়ে থাকে, আমরা মনে করি ব্যক্তি জীবনে অপু বিশ্বাস মুখ বন্ধ রাখলে যদি তার জীবনটা সুন্দর হয়, যদি জয়ের জীবনটা সুন্দর হয়, তাহলে দোষের কোথায়? তাহলে আমাদেরই বা তাদের ব্যক্তি জীবন নিয়ে টানাটানি করবার এত কি প্রয়োজন পড়লো? আমাদের তো দরকার তাদেরকে দেখা। মিডিয়াতে আমরা কিন্তু তাদেরকে পাচ্ছি। ঢালিউড কুইন অপু বিশ্বাস বিজনেস করছেন, নিজের কাজের জায়গাগুলো স্প্রেড করছেন, বিভিন্ন মানুষের উপকার করছেন, উদ্যোক্তাদের এগিয়ে নিচ্ছেন, বিজনেস ওমেন হিসেবে নিজেকে আপগ্রেড রাখছেন। আর বাকি থাকলো সিনেমা, সেটাও কিন্তু তার বড় কোনো পর্দায় এপার কিংবা ওপার যে কোনো বাংলায় আমরা খুব তাড়াতাড়ি তাকে দেখতে পাচ্ছি, এমনটাই তিনি জানিয়েছেন। তাহলে তার ব্যক্তি জীবনে তিনি কেমন আছেন ওটা নিয়ে খোঁচাখুচি করা আমাদের তো কোনো দরকার নেই, আমাদের কোনো কাজও নেই।
আমাদের যেটা, শাকিব খান ভালো আছেন, ভালো কাজ করে দেশকে এগিয়ে নিচ্ছেন, ওদিকে ঢালিউড কুইন অপু বিশ্বাসও এগিয়ে নিচ্ছেন দেশকে, তাহলেই তো হলো। ব্যক্তি জীবনে তারা কেমন আছেন, কি করছেন, কি রাঁধছেন, কি খাচ্ছেন, কি শুচ্ছেন, সেটা তো আমাদের কোনো দরকারও নেই আসলে, তাই না? বন্ধুরা, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর ঢালিউড কুইন অপু বিশ্বাসের কথা থেকে আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন কেন তিনি শাকিবকে নিয়ে কোনো ব্যক্তি জীবনের কথা আর মুখে আনবেন না। এরপরেও কি আর কিছু ভেঙে বলা দরকার আছে? আমার তো মনে হয় না। আপনাদের কি মনে হয় সেটা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।